কংগ্রেসের মনোনয়ন প্রদানে মানা হয়নি দলীয় নিয়ম নীতি। যোগ্যদের বঞ্চিত করে টাকার বিনিময়ে অযোগ্যদের মনোনয়ন দেওয়ার চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ্যে আসলো হাইলাকান্দি জেলাতেও। মনোনয়ন প্রক্রিয়া প্রহসনে পরিণত করার অভিযোগে বিদ্ধ হলেন জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর এবং কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারও। মামুলি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের মনোনয়নের বাজার মূল্য 6 থেকে 7 লক্ষ টাকায় উঠেছিল বলে চাঞ্চল্যকর অভিযোগ ফাঁস হয়েছে। পাল্টা প্রতিক্রিয়ায় অভিযোগ উড়িয়ে জেলা সভাপতির দাবি যে টাকা নেওয়া হয়েছে ঠিকই, তবে টাকার রসিদও দেওয়া হয়েছে, অর্থাৎ নির্দিষ্ট ফিজ আদায় করা হয়েছে। মনোনয়ন প্রদানে অবাধে টাকার খেলা হয়েছে বলে অভিযোগ তুলে বঞ্চিত প্রার্থীর প্রতিনিধি আবিদুর রহমান চৌধুরীর দাবি, কাটিগড়া বিধায়ক খলিল উদ্দিন মজুমদার ও জেলা সভাপতি শামসুদ্দিন বড়লস্কর দলীয় মনোনয়ন প্রক্রিয়া প্রহসনে পরিণত করেছেন। টিকিট বাণিজ্যের প্রভাব নির্বাচন ব্যালটে, সেখানে নির্বাচনে ব্যালট বাক্সে পড়বে বলেও অভিমত ব্যক্ত করেন মহাদেবপুর জিপির এপি সদস্য পদে নির্দল প্রার্থীর প্রতিনিধি আবিদুর রহমান। আমাদের হাতে মন্তব্য রয়েছে ক্ষুব্ধ প্রার্থী প্রতিনিধি এবং জেলা সভাপতির পাল্টা প্রতিক্রিয়ার, শুনবো দুজনের মন্তব্য।
জেলা কংগ্রেসের সাথে আমি ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখছি, কিন্তু ঘনিষ্ঠভাবে যোগাযোগ রাখার যে পরিণতি আমি শেষমেশ দেখছি, এখানে টিকিট বন্টন করা হয়েছে কোনো দলীয় নিয়ম নীতি আদর্শরে জলাঞ্জলি দিয়া শুধুমাত্র অর্থর বিনিময়ে টিকিটগুলারে বন্টন করা হয়েছে। হাইলাকান্দি জিপির যে হারে গত এমপি ইলেকশন আমরা দেখছি, মানুষ যেভাবে হাইলাকান্দি জেলা মানুষ যেভাবে কংগ্রেসের প্রতি আকৃষ্ট হয়েছে, বর্তমান কংগ্রেস নেতৃত্ব এবং স্থানীয় বিধায়কের করাপশনের কারণে আগামী পঞ্চায়েতও আপনারা দেখবা কংগ্রেসের রেজাল্ট শূন্য হইব, বিজেপির রেজাল্ট উত্থান হইব।
হাইলাকান্দি জেলা।
কিন্তু জনগণ কংগ্রেসের পক্ষে আসলাম, আর কংগ্রেসের নেতৃত্বর দুর্নীতির কারণে আপনারা চিন্তা করলে অবাক লাগবা, এপির মতো একটা আঞ্চলিক পঞ্চায়েতের মতো পোস্ট 6-7 লাখ টাকা টিকিট বিক্রি হয়। হ্যাঁ, 6-7 লাখ টাকা টিকিট বিক্রির কারণে জনমনে যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, মানুষ কংগ্রেস থেকে আলটিমেটলি আউট হয়ে যেত। আর এই করাপশন যে চক্রটা, এই চক্রটার লগে আমরা বিধায়ক, জেলা সভাপতি সহ কংগ্রেসের বর্তমান যারা নেতৃত্ব আছেন, এরা সব জড়িত।
কোন বিধায়ক?
হ্যাঁ, কাটিগড়া সমষ্টির বিধায়ক।
কোন বিধায়ক?
কাটিগড়া সমষ্টির বিধায়কের কারণে আজকে শিলচর কংগ্রেসের যে অবস্থা, হ্যাঁ, কাটিগড়ারও সেম অবস্থা, হাইলাকান্দিরও সেম অবস্থা। তারার উদ্দেশ্য শুধুমাত্র অর্থ উপার্জন করা। কংগ্রেস জনমুখী বা কংগ্রেস মানুষের কাছে গিয়ে পৌঁছক, তারা এটা চায় না। তারার উদ্দেশ্য হইল গিয়া কংগ্রেসের নাম করিয়া পয়সা কালেকশন করা আর বিজেপিরে অক্সিজেন দেওয়া। ও হইল গিয়া বর্তমান কংগ্রেস নেতৃত্বর কাম। আমি, হ্যাঁ?
আপনার কাছে টাকা দাবি
ডেফিনেটলি আমারে প্রস্তাব দেওয়া হয়েছে গরো নিয়া যে আমার এক সতীর্থ ক্যান্ডিডেট আমার সামনে কোয়া হয়েছে তাইন 10 লাখ টাকা দিতরা। এই কথাটার অর্থ কিতা দাঁড়ায়? একটা ক্যান্ডিডেট যখন এখন বিধায়কে আমারে তানোর গরো নিয়ে বইয়া খুঁজরা যে অমুক ক্যান্ডিডেটে 10 লাখ টাকা দেয়, এই মাতর অর্থ কিতা যে তুমি কত দিবা? অর্থটা অভাবে এনেন। শেষ পর্যন্ত আমার টিকিটটা ফাইনাল স্টেজ থাকিয়া আমি আপনার কাছে প্রকাশ করতে বাধ্য হইয়ার আমাদের দলীয় সভাপতি, যে স্টেট সভাপতি, রাজ্যিক সভাপতি মাননীয় ভূপেন বরা মহোদয়ে রিকোয়েস্ট করছেন জেলা সভাপতির কাছে এবং এমএলএর কাছে যে টিকিটটা যাতে আমারে দেওয়া হয়। ও নামর মানে রিকোয়েস্টের পরিবর্তে আমার টিকিটটা ফাইনাল হয়েছিল। পরবর্তী সময় বিধায়কের ইশারায় বা আরো অন্যান্য ক্যান্ডিডেটের ইশারায় মানে একটা বড় অঙ্কর অর্থর বিনিময়ে টিকিটটা আমার দেওয়া হয়েছে না। আমার দুঃখ নাই, যদি উপযুক্ত যোগ্যতা বিবেচনা করিয়া যদি অর্থ ছাড়া ফ্রি অফ কস্ট উপযুক্ত একটা মানুষের যদি টিকিট দেওয়া হইতো, তাইলে আমি আজকে নির্দল দাঁড়াইতাম না। যখন কংগ্রেসে কোনো বাছ বিচার করে না, মানে যেন টেকা বেশি অন্য টিকিট, যদি এই সিস্টেমটা চলিয়ে থাকে দুদিন, যে আমরার মতো যারা সাধারণ কংগ্রেস কর্মী আসলাম, এরা তো আর কোনো উপায় নাই, রাস্তা নাই, বাধ্য হয়েছি আমরা নির্দল দিয়ে করার লাগিয়া।
তো আজকে নির্দল থেকে মনোনয়ন জমা
ইয়াস, নির্দল থেকে আমি নমিনেশন সাবমিট করছি আজকে। আমার মহাদেবপুর জিপি, আমার ফ্যামিলির নামে করছি, রুস্তানা বেগম লস্কর। আমি আপনারা সবর কাছে, আপনারার মাধ্যমে আবেদন করি, বিশেষ করে আমার জিপির মানুষের কাছে, যে কংগ্রেসের এই করাপশন থেকে মুক্ত হওয়ার লাগি নির্দলরে আপনারা ভোট দিয়া জিতাইয়া দেন, মানে মহাদেবপুর জিপির কংগ্রেসটা হারি দেব। যারা অর্থর বিনিময়ে টিকিট দিছে, হ্যাঁ, তারার কাছে মেসেজটা যাও। দ্বিতীয়ত আর একটা জিনিস কই, আর আমরা অসংখ্য ভিডিও ক্লিপস করিয়া রাখছি, সব মাত কথার অসংখ্য ভিডিও ক্লিপ করিয়া রাখছি। আমরা সময় মতো ওই ভিডিও ক্লিপসগুলা আমরা ভূপেন বরা মহোদয় থেকে লইয়া এই আমরা গৌরব গগৈ সহ আমরা রাহুল গান্ধীর টেবিল নিয়ে এইসব জিনিস সব পৌঁছাইব। এর বাদে আসন্ন বিধানসভা নির্বাচন 2026-ও খাটলিছড়া, আলগাপুর খাটলিছড়ার যে কংগ্রেসের যে টিকিট প্রত্যাশী, মানে আমরা সর্বাত্মক চেষ্টা করবো ওই সমস্ত করাপ্টেড মানুষ যারা সম্পূর্ণ করাপ্টেড মানুষের যাতে টিকিট দেওয়া হয় না, মানে তার লাগিয়ে আমরা সব ধরনের ব্যবহার করবো যাতে করাপশন ফ্রি মানুষের টিকিট দেওয়া হয়, যা জনগণ যাতে করাপশন মুক্ত থাকুন ও চেষ্টাটা করা হয়। আর জনগণে যদি আর একটা কথা কই আর আপনারা, জনগণে যদি আমরা নির্দল হিসাবে যদি মানে জনগণের সেবা করার যদি সুযোগ দেয়, তে সর্বাত্মক পঞ্চায়েতর ফান্ডটারে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবো এবং দুর্নীতিমুক্ত একটা পঞ্চায়েত রাজ আমরা জিপিরে উপহার দেওয়ার চেষ্টা করবো। আরও কিছু মাত আছে, যেমন আলগাপুর ব্লকত যে সিন্ডিকেট যেগুলা চলে, জব কার্ডের যেসব সিন্ডিকেট চলে, এইসব সিন্ডিকেটর লাগিয়া আমরা একটা প্রস্তুতি লইয়ার পরবর্তী সময় আপনারা এইগুলা জানাইমু যে হারে সিন্ডিকেটের মাধ্যমে যে সরকারি অর্থটারে আত্মসাৎ করা হয়, এই ইয়েগুলা আমরা পরবর্তী সময় আমরা মিডিয়ার মাধ্যমে জনগণের সামনে তুলিয়া ধরবো। আর সবশেষে আর একটা জিনিস অনুরোধ করি, আর মহাদেবপুর জনগণ আপনার মাধ্যমে অনুরোধ করি, আর আমরার কাছে আপনারা আমানত জিন্দা রইব, বুট একটা আমানত। আপনারা যদি আমরা বুট দেন, আমানত হিসাবে যদি ভোট দেন, 100% আপনার আমানত আপনার কাছে জিন্দা রইব এবং সর্বাত্মক চেষ্টা করবো আমানতর দনটা যেন আপনার কাছে সঠিকভাবে রূপায়ণ হয়, ও চেষ্টাটা আমরা হামেশা থাকবো। আর বিশেষ করে আমি মিডিয়া বাইরের কাছে সহযোগিতাটা কামনা করি আর যাতে কংগ্রেসটারে করাপশন ফ্রি করা যায়। বহুত দুঃখ লাগে আজকে নির্দল দিছি, প্রার্থী হিসাবে নির্দল জমা দিছি, কিন্তু মন স্যাটিসফাইড নাই, কারণ আমি একটা কংগ্রেস প্রার্থী, আমার মনটা স্যাটিসফাইড নাই। কিন্তু অত চেষ্টা করার পরেও, অত চেষ্টা করার পরে 5-7 লাখ টাকার টিকিটটা বিক্রি হয়েছে, এই দুঃখটা আমি জানিতে পারছি না, যার কারণে আমি নির্দলীয় নমিনেশন দিই। যদিও আমার অন্যান্য দল থেকে অফার করা হয়েছে, রাইজর দল থেকে অফার করা হয়েছে, ইউডিএফ থেকে অফার করা হয়েছে, বা আরো অন্যান্য দল থেকে আমার অফার করা হয়েছে, কিন্তু আমি কোনো দলও গেছি না। আমি নির্দল হিসাবে রয়েছি, কিন্তু আমার মন এখনো কংগ্রেসও। যদি জনগণে আমার কংগ্রেসও বা নির্দল হিসাবে যদি সমর্থন করেন, জিতিয়ে আই যদি জিতার পরেও আমি কংগ্রেসে আবার জয়েন করতাম, কিন্তু মানে করাপশন মুক্ত কংগ্রেস মানে জয়েন করতাম, যাতে যে দুর্নীতিটা তারা যে চক্র আরম্ভ করছেন, যে এই চক্রটারে দুলিশাত করতাম, ওখানে লেগে দিও আমরা মানে উদ্দেশ্য। আপনারা দয়া করে আমরা সাথে সব সহযোগিতা করবা, এই চক্রটারে যাতে আমরা ধ্বংস করতাম পারি। আর নতুনভাবে কাটলিছড়া, আলগাপুর কাটলিছড়া যাতে এখন ফ্রেশ ক্যান্ডিডেট কংগ্রেসে নমিনেশন দেয়, ওখানে লাগে আমরা চেষ্টা করবো আপনারা সহযোগিতা নিয়ে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ মহাদেবপুরবাসী, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
কোন জিপি থাকি কোন পদ আপনি খাড়া হয়েছে? আচ্ছা, কোন পদ? আচ্ছা, কোন পদর লাগে? আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা? বিএ কমপ্লিট করছেন। আচ্ছা, তো জেলা পরিষদ নির্বাচনে যদি আপনি জয়ী হন, এপি যদি আপনি জয়ী হন তো কিতা কাজ করবা আপনার জিপির?
জেলা পরিষদ না, এপি। জিপির জনগণের যেসব কাজ আছে, হ্যাঁ, সর্বাত্মক কাজগুলারে মানে জনগণের আশা আকাঙ্ক্ষাটা পুরানোর চেষ্টা করবো আমরা।
জি।
আর ওর স্বামী বা প্রতিনিধি হিসাবে না, লেডিস না, সিটটা ওপেন,
লেডিস সিট যখন আর আপনার তো আচ্ছা, সিটটা ওপেন।
ওপেন জেনারেল।
সিটটা ওপেন। আমরা লেডিস রেডি আমি দেওয়াইছি, কারণ জেলা পরিষদ দেওয়ার আরে আঞ্চলিক পঞ্চায়েতের যে চেয়ারম্যান পোস্টটা লেডিস, ও হিসাবে আমি লেডিস রেডি নমিনেশন দিছি আর।
আপোনাৰ ওপৰত বৃহৎ বৃহৎ অভিযোগ উঠিছে, ধনৰ বিনিময়ত আপুনি টিকেট লেনদেন কৰিছে বুলি।
হয়, ধনৰ বিনিময় উঠিছে, ধন মই লৈছোঁ, অস্বীকাৰ কৰা নাই। মোৰ ৰিচিপ্ট আছে। জেলা পৰিষদৰ পৰা 15,000, এপিৰ পৰা 7,000 টকা মই ধন লৈছোঁ, মই অস্বীকাৰ কৰা নাই।
ডাঙৰ ডাঙৰ উৎকোচ লৈছে বুলি আপুনি অভিযোগ উত্থাপন কৰিছে।
তো এইটো যদি উৎকোচ হয়, আজি মই গভৰ্ণমেণ্টৰ ওপৰত, এক মিনিট, গভৰ্ণমেণ্টৰ ওপৰত মই আজি অভিযোগ কৰিছোঁ, ধনৰ বিনিময়ে আজকে পঞ্চায়তৰ নমিনেশ্যন লৈ আছে।
লাখ লাখ টকা আপুনি লৈছে বুলি অভিযোগ উত্থাপন
আজকে আমাৰ এডিচি ৰংটং চাংহু মোৰ পৰা 1000 টকা লৈছে, এইটো উৎকোচ হ'ল নেকি? যদি উৎকোচ হয় মই হাইকোৰ্টত কেছ কৰিম।
কৰিছে। এইটো ফিজ লৈছে, আপুনি লাখ লাখ টকা লৈছে বুলি অভিযোগ উত্থাপন হৈছে?
তো মইতো ফিজ লৈছোঁ 15,000 জেলা পৰিষদ। অভিযুক্ত কোটি কোটি টাকার উপর। আজকে বিজেপি এই অভিযোগটো খণ্ডন কৰিছো এবং এই অভিযোগটো বিজেপিৰ পৰা আহিছে, ইউডিএফৰ পৰা আহিছে।
আপুনি এইটো খণ্ডন কৰিছে?
যোৱা নিৰ্বাচনত তেনেকুৱা অভিযোগ আহিছিল, এই নিৰ্বাচনৰ অভিযোগ আহিছে। লোকসভা নিৰ্বাচনৰ সময় অভিযোগ আছিল যে হাফিজ ৰছিদ আহমদ চৌধুৰীয়ে 2 কোটি টাকা বিনিময়ে টিকট লৈছিল। আপোনালোকে জানে, মই 2 টকা ওলোৱা নাই।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ।